আসসালামু আলাইকুম। চলে গিয়েছে কিন্তু হাজার হাজার স্মৃতি রেখে গিয়েছে। কার কথা বলছি একটু পরে বলছি। এই যে সোফার কাভারগুলা আমি এই যে সব কিছু ভরে নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন ল্যাটকাই শুয়ে রয়েছে, তার উঠার নামগন্ধ নাই। তাকে টেনে উঠানোর পরে এই যে আমি সুপার কাভারগুলা ভরার পরে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি সবগুলা এই যে দেখেন, তারপরেও সে তার উঠার নামগন্ধ নাই। এই যে উঠাই দিয়ে দিলাম। আর এত আরাম করে শুয়ে রয়েছে, তার উঠতেই যেন কেন যেন মন চাচ্ছে না। তারও মন খারাপ, আমারও মন খারাপ, দেখে হয়তো বুঝতে পারছেন। এরা পশু, তারপরে বুঝে না, তারপরে অনেক কিছু বুঝে। যাই হোক, এই যে দেখেন তাকে আমি জোর জবর করে উঠাই এই যে এখানে শুয়াই দিলাম। তারপরে এখন আমি সুপার কাভারগুলা এই যে বিছানোর আগে ঘরটা আমি সুন্দর করে ক্লিন করে নিয়ে নিব। আর কার কথা বলছি, অনেক স্মৃতি রেখে গিয়েছে আমার ছোট বোনটা, কয়েকদিন আমার বাসায় ছিল, কিন্তু এখন সে চলে গিয়েছে। আর আমার হাজার হাজার স্মৃতি ঘরের ভিতরে রয়ে গিয়েছে। কারণ এই যে দেখেন সুপার কাভারগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে গিয়েছে, পর্দাগুলো ধুয়ে দিয়ে গিয়েছে। তারপরে এই যে কিছু কিছু থালা বাসন, আমার শোকেসটাও ভালো করে পরিষ্কার করে দিয়ে গিয়েছে। এগুলো স্মৃতি না বলেন? আসলে ছোটো বোন থাকা ভাগ্যের ব্যাপার। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, আসলে এডিট করা হয় না বলে দেওয়া হচ্ছিল না, আজকে ফাইনালি এডিট করে দিয়ে দিব। তারপরে এই যে দেখেন আমি সুপার কাভার দেওয়ার সাথে সাথে সে জমিদার যাই আবার শুইছে। আর এই যে আমি সবগুলা এখানে আমি এ করে নিলাম, গুছাই নিয়ে নিলাম। যাই হোক, আমার বোনের ছোট মেয়েটা এই যে বিল্লুটার সাথে অনেক খেলাধুলা করতো, তারও মন খারাপ বিল্লুটার দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই বেডের উপরে তারা ঘুমাইতো। এখন আমি এই বেডটা গুছাই আমার মন মতন করে রাখতে হবে, কারণ এখন তো ওরা নাই। যাই হোক, কিছু মন খারাপের কোনো কারণ হয় না, আর কেউ বুঝতেও চায় না। এখন আসলাম রান্না করার জন্য। আর এখানে এই যে একটা কড়াইয়ের ভিতরে একটু সয়াবিন তেল, গোটা গরম মশলা, সাথে কয়টা জিরা দিয়ে ফোড়ন ওঠার পরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নেওয়ার জন্য চুলার উপরে রেখে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য একটু পানি দিয়ে এই মশলাটা গুলিয়ে এক সাইডে কিছুক্ষণ আমি রেখে দিব। তারপরে এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে পেস্টটা, এখন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মশলাটা কষাই নেওয়ার পরে এখানে যে দেশি মুরগিটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি কষাই নিব। আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, যখন আমার বোন চলে যায়, আর আমার বোন তো চলে গেছে মেলা দিন হয়ে গেছে, আসলে ভিডিওটা এডিট করা হচ্ছিল না, এই জন্য দেওয়া হচ্ছিল না। আর অনেকগুলা ভিডিও জমা রয়েছিল, আর যেহেতু আমি একটু অসুস্থ এজন্য আরও দেওয়া হচ্ছিল না। যাই হোক, এই তো পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি এই তো রান্না করে নিয়ে নিলাম। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। যাই হোক, এখন হলো বিকেল, আর এই যে বিকেলে দেখেন মুরগির বাচ্চাগুলো অনেক কিউট না? যাই হোক, এই তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। পুরো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তারপরে এই যে দেখেন লাইলাটা, আমি বাইরে আসছি আর সে আসবে না তা কি হয়। তারপরে এই যে তাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম বাইরে, আর একটু হালকা হালকা বৃষ্টিও হয়েছিল। এই যে দেখেন ঝড় বৃষ্টি, পাতাও পড়েছিল। তাকে নিয়ে এই তো বাসায় চলে আসলাম। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।